ভারতীয় পণ্য বয়কট নিয়ে কিছু বলুন কাদিয়ানীদের নিয়ে করণীয় কি করণীয় কি ইসরায়েলের সাথে কি করণীয় ইসরায়েলের সাথে করণীয় একটাই যুদ্ধ করা ওর সাথে কোনো শান্তি আলোচনারও দরকার নাই আর কি বলবো ফলাফল আপনাদের ইসরায়েলের সাথে শান্তি আলোচনারও কোনো সুযোগ নাই ওরা যদি বলে যে আমি শান্তি আলোচনা করতে চাই পাঁচ বছর যুদ্ধবিরতি করবো আমি যদি নেতা হইতাম বিশ্বের নেতা হইতাম বা মুসলিম কোনো দেশের নেতা হইতাম বলতাম যুদ্ধবিরতির দরকার নাই আমাদের একটা সৈন্য জীবন থাকা পর্যন্ত তো সাথে যুদ্ধ চলবে যতদিন পর্যন্ত ওদের সমস্ত শয়তানকে আমরা হালাক না করতে পারতেছি শান্তি নাই আমি তো তুচ্ছ মানুষ নবী সাল্লাহাম কী বলেছিলেন মনে নেই আপনাদের ইন্তেকারের কয়েকদিন আগে তিনি বলেছেন ইন্তেকারের কয়েকদিন আগে যে আমার ইন্তেকারের পরে আমি বনু কয়েজাকে তো বের করে দিয়েছি বনু নাজিরকেও বের করে দিয়েছি মনু কায়লুকার সাথেও যুদ্ধ হয়েছে খায়বারেও যুদ্ধ হয়েছে আল্লাহ নবী জিবুর দশার চারটা বড় বড় যুদ্ধ হয়েছে ইহুদিদের সাথে মনু ফুরাইজার সাথে মনু কায়লুকার সাথে মনু নাজির আর খায়বার এদের সাথে তো যুদ্ধ হলোই এদেরকে তো শেষ করা হলোই বের করে দেওয়া হলোই এরপরেও যদি কিছু বেঁচে থাকে আমার ইন্তেকালের পরে তোমরা এদেরকেও বের করে দিবে কে বলেছেন তার চেয়ে কোনো নরম দিলের মানুষ আছে তার চেয়ে কোনো ভদ্র নম্র মানে মানবতার সেবি সেবক কোনো মানুষ আছে তিনি কেন কথা বললেন কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে জানেন যে এদেরকে আপনি সুযোগ দিলেই আপনাকে শেষ করে ফেলে দিবেন ক্যান্সারের একটা আপনার প্রয়োজন শরীরের মধ্যে আল্লাহ না করুক হয়েছে না করুক আল্লাহ না করুক আর এটাকে আপনি বাড়তে দিলে আপনার পুরো দেহটা নষ্ট হয়ে যাবে না কেটে ফেলা দিতে হবে শেষ খালাস নিস আমার সব এই পদ্ধতিতে এগিয়েছিলেন এদের সাথে করণীয় বলার কিছু নাই করণীয় একটাই মুসলিম কান্ট্রিগুলো যদি ঐক্যজোট হতে পারতো সবার দরকার নাই অন্তত দশটা রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হতে পারতো দশটা রাষ্ট্রের সৈন্যদেরকে প্রশিক্ষিত করে একটা স্পেশাল ফোর্স গঠন করতে পারতো এবং নিউক্লিয়ার মিসাইলসগুলো যদি আমরা আয়ত্ত করতে পারতাম এবং নিউক্লিয়ার মিসাইলগুলো তাক করে রেখে দিতাম একদম একটা বোন যদি পড়ছে গাঁজায় একটা করে মিসাইল বোম একটা যদি বাচ্চাকে মারস তাহলে একটা মিসাইল বোন একটা রাষ্ট্রের দিকে যখন এরকম একশোটা মিসাইল তাক করা থাকতো নিউক্লিয়ার মিসাইল যদি একটা মারামারি করস ঠিকঠাক করে চললে কোনো সমস্যা নেই চল তোরা তোদের মতো ঠিকঠাক শান্তিপূর্ণ চল তোদের ধর্ম পালন কর কি কর কর কোনো সমস্যা নাই মুসলমানদের উপর জুলুম করতে আসলে এই মিসাইল পড়বে এরকম যদি একটা ইয়ে থাকতো ওই যে কিম জঙ্গলের মতো বুঝলেন নাই ওই পিছিয়ে একটা তার দেশের মানুষ খেঁজে মারা না ও মিসাইল মানে রেখে দিছে একশো দুশো তিনশো রাশিয়ার কাছ থেকে সাহায্য নিচ্ছে চায়নার কাছ থেকে সাহায্য নিচ্ছে এমনকি আমাদের পার্শ্ববর্তী মিয়ানমার যে এত যে লাভঝাপ করতেছে কেন জানেন কারণ ওর কাছে এখন নিউক্লিয়ার নিউক্লিয়ার পাওয়ার অ্যাচিভ করছে রাশিয়া চায়নার কাছে এই জন্য এই জন্য বাংলাদেশকে সে গুণ দিতে থাকে না ইচ্ছা হইলো বাংলাদেশে দেখতেছে না কি হচ্ছে বর্ডারে আল্লাহা কোরআানে তোমরা তোমাদের মতো শক্তি অর্জন করো মুসলমানদেরকে আল্লাব তোমরা তোমাদের মতো শক্তি অর্জন করো এই শক্তি দিয়ে তোমরা কি করবা তুর হিমু নি আল্লাহ দু তোমরা ভয় দেখানো আমাদের কাছে অস্ত্র শস্ত্র নেই পরমাণু ওয়েবেন্স নাই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই কেউ দাম দিবে এই বিশ্ব আমাদেরকে এই বিশ্ব তো অনেক দূর আগে গেছে এই বিশ্বে এখন ভাল দরবারের যুদ্ধ হয় না ডিভাইস দিয়ে যুদ্ধ হয় প্রযুক্তি দিয়ে যুদ্ধ হয় ইন্টারনেট দিয়ে যুদ্ধ হয় ডেটা ডেটা দিয়ে যুদ্ধ হয় ট্যাক করে ফেলালে দেখেন না তথ্য নথিস হ্যাক করে ফেলাচ্ছে মিসাইল দিয়ে যুদ্ধ হয় নিউকলিয়ার ওয়েবেন্স দিয়ে যুদ্ধ হয় এখন কি আর ওই যুদ্ধের জন্য আছে আমরা ওই জায়গায় সময়ের সাথে আগাইতে পারি না তো এটা আমাদের ব্যর্থতা না কাদের ব্যর্থতা বলেন এটা ছিল করণীয় ঐক্যবদ্ধ হওয়া জোট গঠন করা স্পেশাল ফোর্স গঠন করা একদম মিলিটারি একটা উইংস গঠন করা ওদেরকে একটা চাপের মধ্যে রেখে দেওয়া যে একটা বোম ফেলছিস একেবারে তোর একটা রাষ্ট্র একটা রাষ্ট্র এক বোমা তো দায়িত্ব রাশিয়া কী বলছে ব্রিটেনকে পশ্চিমা থেকে যখন ইউক্রেনের সাথে যুদ্ধ চলতেছিল মানে এখন তো চলতেছে বলছে যে আমরা যদি একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ি ওই যে ব্রিটেন তোর এত লাফালাফি করতো সস একটা বোমে পুরো ব্রিটেন রয়ে দিল সে তো মুসলিম না খ্রিস্টান একজন সে বলতেছে যদি এই বারাবারি আরো চলতে থাকে তাহলে একটা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটব পুরো ব্রিটেন ছুটতে ঘুরে চলবে কথাটা কি এমনি এমনি বলছে মনে করেন আপনারা ওদের কাছে এই ক্ষেপণাস্ত্র আসে বলেই তো বলছে আমরা এখন পারি না মুসলিম কান্ট্রির মধ্যে কয়টার কাছে সৌদি আরবের আছে বরং পাত্র কথা বললে তো আবার ঠিক আছে ইরান কিছু চেষ্টা করে কিছু নিউক্লিয়ার করার চেষ্টা করেছে এখন গবেষণা চালায় যাচ্ছে তারপরেও এখন যে অবস্থা চলতেছে যে ভাইরা এখানে ওদেরকে প্রতিবাদ করতেছে প্রতিহত করতেছে এই ভাইদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রাখা উচিত এক নাম্বার দ্বিতীয় কথা হচ্ছে তাদের জন্য দোয়া আমাদের অব্যাহত রাখা উচিত তিন নম্বর ওই জালেমদের বিরুদ্ধে বদোয়া চালু রাখা উচিত চার নম্বর যদি অর্থ দিয়ে সহযোগিতা করতে পারি আমরা ত্রাণ দিয়ে অর্থ দিয়ে চিকিৎসা সেবা দিয়ে ইত্যাদি ইত্যাদি আমাদের সেখানে একটা পাঠানো উচিত পাঠাবেন কীভাবে কোন মাধ্যমে কোন এজেন্সিতে আমি একটা জিনিস খুব আফসোস করে একটা জায়গায় বলছিলাম যে আমার কথাটা অন্যভাবে নিয়েন না আমি পলিটিক্স করি না কোনো পলিটিক্যাল দলের আমি সদস্য হওয়ার ছিলামও না আমার হওয়ার ইচ্ছা নেই বর্তমানে যারা ক্ষমতায় আছেন আপনারা যদি রাষ্ট্রীয় একটা বড় ত্রাণ একটা দিতে পারতেন সবাইকে আপনারা যে যার মতো করে পাঠান সততার সাথে আল্লাহ রহমত নেমে আসতেন আপনারা জিতে চাইতেন রাজনীতিতে ভুল করলেন এটা বড় সুযোগ ছিল যে মাজদুম ভাই আমার মার খাচ্ছে আমরা সবাইকে বললাম বাংলাদেশের যত জনগণ আছেন আপনারা এক টাকা দু টাকা দশ টাকা করে পাঠান এক টাকা করে দিলে ষোলো কোটি টাকা এক টাকা করে দিলে বিশ কোটি ষোলো কোটি টাকা তখন কিন্তু বাংলাদেশের জনগণ এগিয়ে আসত সবাই দেখতেন সোনা দানা টাকা পয়সা যা আছে ঢেলে দিত কিন্তু যদি অথেন্টিক সোর্স থাকতো যে হ্যাঁ সরকার নিজ টাকা দেয় নিজের ব্যবস্থাপনায় সেটা পৌঁছায় দিবে আমরা ভলেন্টিয়ারের হিসেবে যেতে পারতাম কাজ করতে পারতাম আমাদের সেনাবাহিনী আমাদের অন্যান্য সব ভাইদেরকে যদি আমরা তৈরি করতে পারতাম যে তারাও যুদ্ধে এদের সাথে শরিক হবে আমাদের সেনা তো কেউ নাই চতুর্দিক থেকে আমরা চাপের মধ্যে আছি আমি জানি এগুলো কিন্তু আল্লাহর উপর যদি আমাদের তাওয়াক্কুল থাকতো আল্লাহ পাক আমাদেরকে গায়ে মদত দিতেন ওই সাহসটা হিমতো আমরা করতে পারি না পড়ার অনেক কিছু আছে কিন্তু আমরা কিছু করতে পারি না এখন ওই যে বললাম অ্যাটলিস্ট সমর্থনটা করা দোয়া করা এই জালেমদের বিরুদ্ধে বদমা অব্যাহত রাখা এদের কোনো পণ্য আল্লাহ হস্তে ব্যবহার না করা কোনো পণ্য নেই কাজটা এমন ওদের সাথে ব্যবসা বন্ধ করে দেওয়া কিন্তু এটা বিশ্ব মানে ট্রেড যে অর্গানাইজেশনগুলো আছে এগুলো এগুলোর কলে আমরা এটা করতে না রাষ্ট্রীয়ভাবে করা যাচ্ছে না কারণ এটা একটা বিশ্ব বাণিজ্য আপনারা বুঝবেন না অনেকে বিশ্ব বাণিজ্য একটা রাষ্ট্রের সম প্রডাক্ট থাকে না এক্সপোর্ট ইম্পোর্টের উপর চলতে হয় অন্ততপত্র অনুসারে বাণিজ্য যদি আমরা বন্ধ করতে পারতাম আরও বিশ্বের নেতারা স্পেশালি এখানে তো মোনাফেকরা বসে আছে আমি সঠিক কথা বলি এখানে মোনাফেকরা বসে আছে এরা তেল বয়কট করতে পারত তেলগুলো যদি বন্ধ করে দিত একটা মিলস ইন্ডাস্ট্রি ওরা চালাইতে পারতো না যুদ্ধ বিমান ওড়াইতে পারতো না ওদের কাছেই তেল বিক্রি করতেছি ওই তেল বিক্রির টাকা দিয়ে আমি এদিকে অট্টালিকা নির্মাণ করতেছি আর এদিকে আমি আমার মাসা আল্লাহ খাদেবুল হারামাইন হয়ে বসে আছি সু কিসের খাদেবুল হারামাইন আমরা যে রমজান মাসে আমরা সবাই যে বন্ধুগুলো করলাম এই সব বিপাতন ব্যক্তিকেন্দ্রিকটা যেখানে আমাদের ভাইয়েরা মায়ের খাইতেছে বোন বোনদের একজন যাচ্ছে ঈদের দিন হাজারটা মানুষ পরে ওইখানে আমি শেষ করে কী কী পরেসেটা জাহির করতে যাচ্ছে আমাদের সমালোম উচিত ছিল একটাই ফর্জিয়া ওদেরকে সাহায্য করা পরে ইসলাম শিখলাম আমরা তাও এখন এই সাহায্য আম জনগণ করতে পারতেছেন না তাহলে এখানে আগায় আসা উচিত ছিল বিশ্ব নেতাদের বিশ্ব মুসলিম নেতাদের রাষ্ট্র নেতাদের এবং একটা বিশ্ব মুসলিম শক্তির এবং আমভাবে এক্সেস দেওয়া লাগতো যে আমরা কাউকে চাপ দিচ্ছি না যার যা ইচ্ছা আপনারা সদাকা করেন যদি কেউ অংশ নিতে চান অংশ নেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে গেরিলা প্রশিক্ষণ নিয়ে যুদ্ধ করা হয় নাই এক বছর ছয় মাসের গেরিলা প্রশিক্ষণ নিলে লক্ষ লক্ষ মুজাহিদ তৈরি করা হয় ওরা যদি সেখানে গিয়ে একটা হুঙ্কার তাক বিরোধিত ইসরায়েলের দেওয়ালগুলো থরথর করে কাঁপতে আমরা এগুলো করতে পারি নি তাই আমাকে জিজ্ঞাসা করেন না কি করণীয় করণীয় আপনি শুনে নিতেও পারবেন না মাথায় ওইটা আপনারা আপনারা আমার আমলও করতে পারবো না বরং এটাকে মানুষ ভুল বুঝতে পারে উগ্রবাদী কথা মনে বললো মনে হয় মানুষ উগ্রবাদী জিনিস শিখাচ্ছে উগ্রবাদী না ভাই এটা ফরজি আপনাদের উপরে যখন মুসলিম উম্মার উপর এরকম বিপর্যয় আসে এইভাবে যখন মুসলিমদেরকে নির্যাতন করা হয় ওই রাষ্ট্রের ভাইদের ওই এলাকার ভাইদের উপর ফরজ অস্ত্র হাতে নেওয়া যদি তারা অক্ষম হয় পাশের পাশের প্রতিবেশীর উপর ফরজ হয়ে যাবে তারাও যদি অক্ষম হয় তার পাশে তার পাশে তার পাশে এইভাবে করতে করতে এখন পুরো বিশ্বের মুসলিমদের উপরে এটা ফরজ হয়ে গেছে এর ফরজিয়াত্রে কোনো সমস্যা নাই কিন্তু আমরা পারতেছি তাহলে আমাদের জায়গা থেকে যে যতটুকু পারান এতটুকু অব্যাহত রাখি ইমান তাজা করেন আপনার সন্তানদেরকে গড়ে তোলেন এই আলোচনাগুলো মানুষের সাথে করেন যাতে মানুষ সচেতন হয় নিজে ভোগবাদি হয় না ভাইদের কষ্টটাকে ফিল করেন রমজানে রোজা রাখলাম ভাইরা আমাদের নাখে আসে তাদের জন্য দোয়া অব্যাহত রাখি জালমদের বিরুদ্ধে বদ্ধ অবহত রাখি এদের সাথে কোনো প্রকার ব্যবসায়িক কোনো রকম লেনদেন না করা প্রোডাক্ট এগুলো ইউজ না করা এই চেতনা যদি থাকে আল্লাহ ইনশাআল্লাহ একদিন না একদিন আমাদেরকে শক্তিশালী করবেন ইচ্ছা মানে এটা আমরা জানি যে কোরআন হাফিস থেকে যে এই সময়টা এরকম থাকবে না ইনশাআল্লা আস্তে আস্তে এটা কেটে যাবেই মুসলম মুসলমানরা আবার শক্তিশালী হবেই হবে কিন্তু ওই রকম জেনারেশন ওইরকম নেতা যখন আসবে ইনশাআল্লাহ সবই হবে কিন্তু আসবে এই আশায় বসে থাকলেও তো হবে তাকে হবে ই আসবে আমরা যদি বসে থাকি তাহলে হবে আমাদের করণীয় ভাই অনেক ছিল আমরা করতে পারি নাই আল্লাহর কাছে আমাদেরকে ওজন পেশ করা ছাড়া কিচ্ছু করার নেই জানি না এইসব ওজন পেশ করেও মোনাফেকের খাতা থেকে নাম কাটাইতে পারবো কি না এটা আমরা জানি না আল্লাপাকে আমাদেরকে মাফ আর বাকি যাদের কথা বলেছেন তাদের সবার ব্যাপারে একই কথা পণ্যগুলো বয়কট করা এবং তাদের সাথে এই যে বাই আপনার বাণিজ্যিক সম্পর্ক বলেন হৃদতার সম্পর্ক এইটা ওইটা এগুলো বন্ধ করেন কারণ এরা শেষ নবী মোহাম্মা সাল্লাহআলামের পরেও নগদ দাবি করতেছে আপনি কি বুঝতে পারতেছেন এরা কত বড় কাছে কত বড় রকমের তাদের এজেন্ডা কত ভয়ঙ্কর কি বিশাল এজেন্ডা নিয়ে তারা মুসলিম বিশ্বে কাজ করতেছে আল্লাপাকে আমাদেরকে বোঝার তফিকারটা